এই মুহূর্তের জন্য বিগত কয়েকটা দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম। চুয়াডাঙ্গাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করব সাহা পরিবারকে এবং সাহা এন্টারপ্রাইজের কর্ণধার সম্মানীয় সুব্রত কুমার সাহা মহাশয়কে। ফিতে কাটা হয়ে গেছে, জলের কাটা হয়ে গেছে, এবং এসে মোবাইল ঘাটার পরিবর্তে।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আজ সরস্বতী পুজোর দিন, আর সরস্বতী পুজো মানেই ছোট কচি কাচারা শাড়ি পরে তারা বিভিন্ন পার্কে ঘুরবে। আর সেই তাদের কথা মাথায় রেখেই চুয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশেই একদম সাহা পরিবারের পক্ষ থেকে একটি শিশু উদ্যান উপহার আজকের দিনে শিশুদের। আর সেই শিশুদের কিন্তু কোলাহলের মাঝেই আজ আমরা দাঁড়িয়ে আছি এবং এই শিশু উদ্যান উদ্বোধন করলেন বিশিষ্ট খেলোয়াড় তথা সমাজসেবী সুব্রত দে এবং সাহা পরিবারের খোকনদা থেকে রয়েছেন তন্ময়দা, প্রত্যেকেই কিন্তু উপস্থিত রয়েছেন। উপস্থিত থেকে একদম আমি চিৎকার করে কথা বলতেছি, তার কারণ আমার পিছনে অসংখ্য কচিকাঁচা রয়েছেন এবং আজকের দিনে তাদের কাছে মনে হয় এটা সত্যি বড় উপহার। আমি প্রথমেই সুব্রতদার কাছে যাব। সুব্রতদা, আজকে এই যে ছোটদের জন্য শিশু উদ্যান উদ্বোধন করলেন, মোটামুটি কেমন লাগছে? মানে ভেতরে ঢোকার পর ফিলিংসটা কেমন হলো?
একটা অসাধারণ অনুভূতি। আমার ছোটোবেলাটা মনে পড়ে গেল যে আমাদের সময় তো এরকম পার্ক টার্ক ছিল না, কিন্তু আমরা সবাই মিলে দল বেঁধে মাঠে যেতাম। তার যে একটা স্কুল ছুটির পরে সেই মাঠে ঝাঁপিয়ে পড়া ব্যাপারটা আমি আজকে ফলো করলাম। এই খোকনদা যে ব্যাপারটা ভেবেছে, সাহা পরিবার যে বিষয়টা ভেবেছে, বাচ্চাদের হাতে মোবাইল তুলে না দিয়ে খেলার মাঠ তুলে দেওয়া, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এই পরিকল্পনা যদি প্রত্যেকটা এলাকায় এরকম সাহা পরিবারের মধ্যে মানুষ নেয়, আগামী প্রজন্মের বাচ্চারা মোবাইল থেকে অবশ্যই দূরে থাকবে এবং মাঠেই থাকবে।
একদম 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 শিশু উদ্যানে দেখছেন আমি একদম দোলনায় এখনো চলছে, একদম দোলনা থেকে স্লিপার থেকে আরম্ভ করে নানা রকম ইনস্ট্রুমেন্ট বাচ্চাদের খেলার জন্য রয়েছে। সমস্ত সরঞ্জাম দিয়েই কিন্তু এই শিশু উদ্যান সাজানো হয়েছে। তার পাশাপাশি শিশু উদ্যানের পুরো ওয়ালটা বিভিন্ন ড্রয়িং করা হয়েছে, বিভিন্ন ড্রয়িং কিন্তু করা হয়েছে যাতে বাচ্চাদের মনের বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে পারে। একদম সুব্রতদা যেটা বলছিলেন যে মোবাইলের আসক্তি থেকে কিন্তু এবার এই যে শিশু উদ্যান আচ্ছা শিশুদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারে। একদম অন্যতম উদ্যোক্তা খোকনদা, একদম আপনি যখন ফিতে কাটা হলো, একদম উদ্বোধন করার পরে আপনাদের ঠেলে একটা মব ঢুকে গেল, হ্যাঁ কেমন লাগলো?
ভালো, অনেক ভালো লাগলো।
একদম মোটামুটি এই দেখুন, একটা আপনি মোবাইল গিফট করতে পারতেন, কিন্তু এই শিশু উদ্যান পার্ক গিফট করলেন কেন?
বাচ্চাদের আনন্দ, আনন্দের জন্য, বাচ্চাদের আনন্দের জন্য এটা আমি গিফট করলাম।
বাচ্চাদের আনন্দের জন্য। একদম খোকনদা বলছে বাচ্চাদের আনন্দের জন্য। আমি যেটা বলছি, আমার বাঁ পাশে ছবিটা দেখাবো যে দেখুন, যখন শিশু উদ্যানটি উদ্বোধন হচ্ছিলেন, একদম ফিতেটা কাটার উদ্দেশ্যেই তারা মনে হয় ওয়েট করছিল কয়েকশো কচিকাঁচা, এবং ফিতে কাটার পরে যে উদ্যোক্তা এবং যে প্রধান অতিথি তারা যখন উদ্বোধন করেন, উদ্বোধন করার পরে কার্যত হিমশিম খেয়ে যান, কারণ তাদের পিছন থেকে একটা মব বাচ্চারা চলে আসে। হ্যাঁ, এটাই বলছে যে শিশুদের মনের আনন্দ, শিশুদের মনের বিকাশ, শারীরিক বিকাশ, এই সমস্ত কিন্তু ঘটানোর জন্যই আজ সরস্বতী পুজোর দিনে শিশু উদ্যান উপহার দিলেন সাহা পরিবার। আমরা Natun Bangla News পপুলারের পক্ষ থেকেও আমরা বলবো যে সাহা পরিবার যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, আপনারাও এগিয়ে আসুন। এই ছোট ছোট শিশুদের মুখে আপনারাও হাসিতে ফোটাতে পারবেন। আমি তন্ময়দা যাব। তন্ময়দা, মোটামুটি এই যে স্কুলের পাশে, মানে এটা তো মেনটেন্স করবে কে? পার্ক তো হয়ে গেল, এবার মেনটেন্স করবে কে?
আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকেই একটা মেনটেন্যান্সের জন্য অলরেডি একজন লোক রেখে দেওয়া হয়েছে, তারাই এই সমস্ত জিনিসগুলো মেনটেন্যান্স করবে। তারপর স্কুলের সহযোগিতা তো অবশ্যই চাইবো, তারাও যেন আমাদের কম বেশি একটু সহযোগিতা করেন।
ঠিক,
অবশ্যই সবাই মিলে করবো আমরা এইটা কোনো।
এমনি বাজেট কিরকম হয়েছে, মানে কত টাকা খরচে এই পার্কটি তৈরি হলো?
দেখুন, এটা আমরা তো ওরমভাবে খরচার হিসাব রেখে আমরা কাজ করি না, তবুও ধরে নিন আনুমানিক 4-5 লাখ টাকার মতো হয়েছে।
4-5 লাখ টাকার মতো খরচ হয়েছে। একদম। সাহা পরিবার তো এতদিন কম্বল, চাল, ডাল, নানান রকম সোশ্যাল ওয়ার্ক করেছে, তো এবার একদম শিশু উদ্যানের পার্ক, মানে অনেক দিন ধরে, একদিনে তো শিশু উদ্যান হয়নি, কতদিন ধরে পরিকল্পনা চলছিল
অ্যাকচুয়ালি পরিকল্পনা বলতে আসলে দিন দিন আমরা দেখছি আমাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে, তারা সবাই ওই মোবাইলে ইনডোর গেমে এত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। তা আমাদের মনে হলো যে শিশুদের জন্য ওদের একটা পরিবেশ তৈরি করে দিলে মনে হয় অন্তত একটু তারা আউটডোরে গিয়ে একটু খেলাধুলা করলে শিশুদের পক্ষেও ভালো। এই কথাটা অনেকদিন ধরেই চিন্তাভাবনা ছিল। তারপরে কাকু তো জানেনই, সুব্রত সাহা মহাশয়, উনি তো বাস্তবায়িত করার জন্য যেরকমভাবে মাস তিনেক মতো লেগেছে আমাদেরকে পার্কটা তৈরি করতে।
এই পার্কটা তৈরি করতে? একদম 3 মাসের অক্লান্ত প্রচেষ্টায়, সর্বোপরি খোকন সাহার চেষ্টায় সাহা পরিবার কিন্তু আজ কচিকাচাদের এরকমই একটি শিশু উদ্যান উপহার দিল। আমি দেখানোর চেষ্টা করব ক্যামেরা পার্সনকে যে দেখুন একটা দোলনা রয়েছে, সেখানে কত বাচ্চা একসঙ্গে দোল করছে, দোল খাচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন। ঠিক এবার যাব স্লিপারে, যেটা স্লিপে যায়। দেখুন একের পিছনে প্রায় 8 জন ওয়েটিং এ আছে, একের পেছনে 8 জন ওয়েটিং আছে। একদম বাচ্চাদের সঙ্গে কথা বলবো আমি একবার, বাচ্চাদের সঙ্গে কথা। এই কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে? রোজ আসবে তো নাকি? পড়াশোনা হবে নাকি খেলা? আচ্ছা আচ্ছা, এই মোবাইলটা ভালো না এটা ভালো, কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে, তাই তো? একদম মোবাইল ভালো লাগছে না, এই দোলনাটা ভালো লাগছে। একদম দেখুন বলছে বাচ্চারাও কিন্তু বলছে যে মোবাইলটা ভালো লাগছে না, দোলনাটা ভালো লাগছে। সত্যি যে আমাদের ঘরে শিশুদেরও যদি আমরা শিশু উদ্যানমুখী বা এরকম বিনোদনমূলক জায়গায় যাই, তাহলে কিন্তু অনেকটাই তারা মোবাইল আসক্তি থেকে বেরিয়ে আসবে। তবে সর্বশেষ সাহা পরিবারকে আবারও ধন্যবাদ জানাবো, তার কারণ এই অঞ্চলের বিস্তীর্ণ গ্রামগঞ্জের সাধারণ কচিকাচারা তারা কিন্তু একদম বিনামূল্যে এই শিশু উদ্যান ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি এই শিশু উদ্যানে এসে তাদের মনের বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।